তবে ওখানে সব কিছু চুরি হয়েছে এটা নয়। আপনি মনে হয় মিটিংয়ে ছিলেন, আজকে মিটিংয়ে ছিলেন, প্রিন্সিপাল স্যার কিন্তু সুন্দরভাবে সেটা উপস্থাপন করেছেন এবং কিছু কিছু যন্ত্রাংশ ওখান থেকে চুরি হয়েছে।
কিছু কিছু যন্ত্রাংশ।
আর যেগুলো ছিল ইতিমধ্যেই প্রিন্সিপাল স্যার সেখানে ওই যন্ত্রপাতিগুলো তার মেডিকেল কলেজে নিয়ে গেছেন এবং উনি আজকে আমাদের মিটিংয়ে অবহিত করেছেন যে আগামী 5 থেকে 7 দিনের ভিতরে এই পিসিআর এর ল্যাবের কার্যক্রম এটা উনি শুরু করতে পারবেন। মানে মেশিনের কার্যক্রম, যে মেশিনগুলো সাপোর্ট আছে, ব্যাকআপ আছে, সেগুলো দিয়ে উনি কোভিডের জন্য এটা করতে পারবেন, প্রস্তুত উনি সব কিছু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নতুন করে প্রস্তুত থাকতে পারবে।
আর এটা যেহেতু 10 তারিখ পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে এটা 11 তারিখে এই সংগঠন, ঠিক আছে, চুরিটা সংগঠিত হয়েছে, সেখানে কিছু জিনিসটা।
জি জি জি। আমরা কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমি হচ্ছে কনভেনার, আর আমার সদস্য সচিব এবং আমাদের ভাই এই যে লালু ভাই আছে, আমাদের সিনিয়র ভাই মনি ভাই আছে, আমরা এবং এই যে রুবেল আছে, আমরা সবাই কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদের আমাদের একটা ভেরি আর্লিয়ার একটা কমিটি হয়েছে। আমরা কুষ্টিয়ার পৌরসভার অন্তর্গত স্পেশালি অন্যান্য ইয়ে নিয়েও কাজ করি আমরা, তবে কুষ্টিয়া পৌরসভার অন্তর্গত নাগরিকদের অধিকার নিয়ে কথা বলি বা তাদের দাবি দেওয়া নিয়ে আমরা লড়াই সংগ্রাম করি। আমরা সম্প্রতি শুনেছি এখানে আপনি আমাদের 250 শয্যা বিশিষ্ট জেনারেল হসপিটালের আমাদের মাননীয় ভারপ্রাপ্ত আমাদের ডিডি মহোদয় আছেন এবং আরএমও মহোদয় আছেন ডক্টর হোসেন ইমাম। আমরা মূলত শুনলাম যে এই সামনে তো আপনারা জেনেছেন যে করোনা যে নতুন ভ্যারিয়েন্টে আবার আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সেই জন্য আমরা দেশবাসী সজাগ রয়েছি এবং কুষ্টিয়াতেও আপনারা বিগত সময়ে যে আপনারা সাহসী ভূমিকা রেখে আপনারা কুষ্টিয়া সদর হাসপাতালে যেভাবে আপনারা করোনা মোকাবেলা করেছেন, সেজন্য আপনাদেরকে আন্তরিকভাবে আমাদের কুষ্টিয়া পৌর নাগরিক পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের এই করোনা নতুন ভ্যারিয়েন্টে যে আসছে, এর জন্য যে সেই করোনা সেই সময়ে যে পিসিআর ল্যাব তৈরি করা হয়েছিল, ওখানে যে করোনা টেস্টের জন্য যে বিভিন্ন সরঞ্জাম রয়েছে, সেগুলো আমরা সম্প্রতি পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে ওখানে অনেক জিনিসপত্র নাকি চুরি হয়ে গেছে। আসলে বিষয়টা কি চুরি হয়েছে নাকি আসলে কারোর কর্তব্য অবহেলার কারণে, এটা আমরা কুষ্টিয়া পৌরসভা নাগরিকদের পক্ষ থেকে আপনাদের কাছে মূলত জানতে চাই। এবং যেহেতু ভেরি আর্লিয়ারই এইটা আমাদেরকে মোকাবেলা করতে হবে, করোনা আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমাদের যদি এই অ্যাপারেটাসগুলো না থাকে তাহলে হঠাৎ করে যদি করোনা ব্যাপক আকারে কুষ্টিয়াতে সংক্রমিত হয়ে যায়, তাহলে সেটা মোকাবেলা করার রাস্তাটা কি, এ সম্পর্কে মূলত জানার জন্য কুষ্টিয়ার নাগরিকদের আমাদের পক্ষ থেকে উপস্থাপন করার জন্য মূলত আমরা আপনাদের কাছে এসেছি। যদি এ ব্যাপারে আমাদের কিছু বলতেন আর কি, এই কারণেই আর কি।
ভাই, অনুমতি নিয়ে আমি একটু আর যেটা আমরা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে গত মাসের 10 তারিখে, গত মে মাসের 10 তারিখে আপনারা বিষয়টা অবগত হয়েছেন।
বলেন না।
13 তারিখে একটা কমিটিও করেছেন, কমিটির প্রতিবেদনে দিয়েছেন 17 তারিখে। কিন্তু আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে গণমাধ্যমকে আপনারা এই জিনিসটা জানালেন না কেন, বা কুষ্টিয়ার মানুষজনকে এই বিষয়টা আপনারা অবগত করলেন না কেন? আমরা এত পরে জানতে পারলাম কেন? মানে আমরা কি আপনাদের সহযোগিতা করতে পারতাম মনে হয় যদি এই বিষয়টা, বা আপনাদের পাশে এসে দাঁড়াতে পারতাম, আমাদের জনগণকে এটা বোঝাতে পারতাম, কিন্তু এই মানে গোপনীয়তাটা কেন? আমার এটা জানার খুব উৎসাহ আর কি।
আচ্ছা, এটা ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন।
জি জি
যে আপনারা জানেন যে কুষ্টিয়া 250 বেড হসপিটালের স্বাস্থ্যসেবার জন্য এই এলাকার মানুষের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান।
জি জি জি
এখানে আমরা সার্বিকভাবে আপনাদেরই সহযোগিতায় আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি।
অবশ্যই।
এবং বিগত অর্থাৎ গত 20-21 সালে যে কোভিডে দিয়েছিল কুষ্টিয়া অঞ্চলের মানুষ এখান থেকে একটা সেবা খুব গুরুত্বপূর্ণ সার্ভিসটা তারা পেয়েছে।
হুম।
এবং এরই পরিপ্রেক্ষিতে সেই সময় কুষ্টিয়া মেডিকেল কলেজের অধীনে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের ইয়েতে পিসিআর ল্যাব এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। তখন যেহেতু কুষ্টিয়া মেডিকেল কলেজের কার্যক্রমও এখানে পরিচালিত হতো, তাদের স্থান সংকুলান না হওয়াতে এখানে সেই ল্যাবটা প্রতিষ্ঠা করা হয়েছিল এবং তার কার্যক্রম চলমান ছিল, সঠিকভাবেই চলমান ছিল। এবং গত মাসের যে 10 তারিখ পর্যন্ত তাদের, আমাদের প্রিন্সিপাল স্যারের কথা অনুযায়ী গত 10 তারিখ অর্থাৎ মে মাসের 10 তারিখ পর্যন্ত এটা ঠিক ছিল। এবং 11 তারিখে বৌদ্ধ পূর্ণিমার ছুটি ছিল, ওই ছুটির পরের দিন অর্থাৎ 12 তারিখে প্রিন্সিপাল স্যার আমার কাছে ফোন দিলেন যে 3টা 3:30টার দিকে যে এরকম আমার থানার পিসিআর যে ল্যাবে ওখানে চুরি হয়েছে, ঠিক আছে। তবে ওখানে সব কিছু চুরি হয়েছে এটা নয়, আপনি মনে হয় মিটিংয়ে ছিলেন, আজকে মিটিংয়ে ছিলেন, প্রিন্সিপাল স্যার কিন্তু সুন্দরভাবে সেটা উপস্থাপন করেছেন।
কিছু কিছু যন্ত্রাংশ।
এবং কিছু কিছু যন্ত্রাংশ ওখান থেকে চুরি হয়েছে, আর যেগুলো ছিল ইতিমধ্যেই প্রিন্সিপাল স্যার সেখানে ওই যন্ত্রপাতিগুলো তার মেডিকেল কলেজে নিয়ে গেছেন এবং উনি আজকে আমাদের মিটিংয়ে অবহিত করেছেন যে আগামী 5 থেকে 7 দিনের ভিতরে এই পিসিআর এর ল্যাবের কার্যক্রম এটা উনি শুরু করতে পারবেন। মানে মেশিনের কার্যক্রম, যে মেশিনগুলো সাপোর্ট আছে, ব্যাকআপ আছে, সেগুলো দিয়ে উনি কোভিডের জন্য এটা করতে পারবেন, প্রস্তুত উনি সব কিছু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নতুন করে প্রস্তুত থাকতে পারবো।
আর এটা যেহেতু 10 তারিখ পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে এটা 11 তারিখে এই সংগঠন, ঠিক আছে, চুরিটা সংগঠিত হয়েছে, সেখানে কিছু জিনিসপত্র।
জি জি জি। হ্যাঁ।
এবং স্যার যখন আমাকে বললেন যে তাহলে কিভাবে করা যায়, স্যার বললেন তাহলে একটা কমিটি করা যাক। স্যারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে শুনে স্যার আমাকে বললেন তাহলে আপনি দুজন চিকিৎসক দেন, আমি কি দিয়ে কমিটি গঠন করি।
হুম।
তখন স্যারের চিঠি অনুযায়ী আমি দুজন ডক্টরকে দিই এবং তারা তদন্ত করে ওই রিপোর্ট কিন্তু স্যারের কাছে পেশ করেছেন,
না ঠিক আছে, না আমাদের
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
তো
ওই রিপোর্ট কিন্তু যেহেতু ওই আরটিপিসিআর ল্যাবের নিয়ন্ত্রণ কার্যক্রম সবকিছু প্রিন্সিপাল স্যারের, হ্যাঁ, কুষ্টিয়া মেডিকেল কলেজের, এই জন্য স্যার ওখান থেকে সবকিছু করেছেন, আমরা যেভাবে বলেছেন সেভাবে সহযোগিতা করেছি।
কুষ্টিয়া মেডিকেল কলেজের অধ্যক্ষ। জি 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 জি।
তবে এখন যে অবস্থায় স্যার বলেছেন, আমরা হয়তো ৫-৭ দিনের ভিতরেই স্যারের ভাষ্য মতে ওই মেশিন যেগুলো আছে সেগুলো ইনস্টল করে তার কার্যক্রম চালু করতে পারবেন স্যারের ভাষ্য অনুযায়ী।
না না, thank you, আপনাকে বিরক্ত করলাম।
না, বিরক্ত নাই।
আর এটা আমাদের দায়িত্ব। আর এইগুলো কর্তব্য অবহেলার কারণে বা চুরি হয়ে যাওয়ায় এগুলো ভবিষ্যতে কিভাবে রোধ করা যায় এই বিষয়গুলো আপনারা একটু দৃষ্টিতে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চুরির মানে আমরা একটা কথা বলি যে যেহেতু আমিও ভারপ্রাপ্ত দায়িত্বে আছি, এখানে গত জুন থেকে আমাদের যে আউটসোর্সিং এর যে জনবল ছিল সেগুলো কিন্তু আর এখানে বহাল নাই।
হুম। জি জি জি। ও আচ্ছা আচ্ছা।
কারণ এখানে যে আমার যে নিরাপত্তা কর্মী, একজনও কোনো নিরাপত্তা কর্মী নাই। আমাদের যে সাধারণ জনবল আছে, যদিও এখানে একটা পুলিশ বক্স আছে, তারাও এখানে নিরাপত্তা দিয়ে থাকে এবং বিভিন্ন সময় র্যাব তারাও এখানে কিন্তু ইয়ে দেয়, টহল দেয়।
জি জি। ও আচ্ছা আচ্ছা, না ভালো।
হ্যাঁ, কিন্তু তার ভিতরেও এই ঘটনাটা কিভাবে হয়েছে সেটা আসলে আমরাও বুঝতে পারি নাই।
তারপরে ওই যে আমরা একটু আগে শুনলাম একটা মোবাইল, একটা মেয়ের মহিলার কাছ থেকে মোবাইল চুরি করে নিল।
ঘটনা
চুরির ঘটনা ঘটে,
মোবাইলের চুরি যেটা,
আমি একটু বলতে চাই
কানের দুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে আপনি বলছেন যে আপনার সিকিউরিটি নাই, এত বড় একটা প্রতিষ্ঠান কি বিনা সিকিউরিটিতে চলে?
হ্যাঁ
জি,
এইটা তো দুঃখজনক আসলে।
এটা নেই কেন আপনাদের কাছে? আমাদের কাছে আমাদের প্রশ্ন যে এত বড় একটা প্রতিষ্ঠান চলে বিনা সিকিউরিটিতে চলে, এটা কেন?
হ্যাঁ, এই নেই কেন, এটাই হচ্ছে প্রশ্ন আসলে।
এই প্রশ্ন তো আমাদের গভর্নমেন্টের কাছে,
এই প্রশ্ন আমাদেরও, কারণ কি আমি,
তাহলে ঊর্ধ্বতন
আমি আপনাকেই করতে পারি, আমি তো গভর্নমেন্টকে করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি বলি,
যেহেতু আপনি দায়িত্বে আছেন, আমি আপনাকেই করতে
ঠিক আছে,
আমি বলি এই যে গত জুন থেকে যে আউটসোর্সিং
পারি।
আউটসোর্সিং
এর যে সিকিউরিটি যেটা বন্ধ হয়ে গেছে, এটা ওই সোর্স থেকে আর নেওয়া হবে না, এটা সরাসরি আমাদেরকে জানিয়ে দিয়েছে।
আচ্ছা।
কিন্তু পরবর্তীতে আমরা চেষ্টা করার পরে ২৫ জনের অনুমোদন হয়, কিন্তু সেই ২৫ জনের অনুমোদনের জন্য যে টাকা পয়সা, অর্থাৎ তাদের যে সম্মানী বা বেতনটা কোথা থেকে দেওয়া হবে সেই কোড কিন্তু আমরা পাই নাই, যে কারণেও
ও
টাকা এখনো বরাদ্দ হয়নি
আমরা ওই নিয়োগটা দিতে পারি নাই।
তার মানে নতুন নিয়ম হবে এটা জন্য।
যে কারণেই হ্যাঁ হ্যাঁ নতুন নিয়োগ সেটা আমরা দিতে পারি নাই।
এবং আনসার নিয়োগ হবে।
আচ্ছা।
তারপরেও আমাদের সর্বশেষ যে নির্দেশনা ছিল যে গত মাসের ৩১ তারিখে এই পুনর্নিয়োগের জন্য কাগজপাতি পাঠানো এবং ২৫ সালের যে আউটসোর্সিং নীতিমালা অনুযায়ী চাহিদা দেওয়ার জন্য আমরা কিন্তু সেটা অলরেডি ৩১ তারিখে যে টাইম ফ্রেম ছিল আমরা দিয়ে দিয়েছি, আমরা দিয়ে দিয়েছি।
ও না না,
তো এখন
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে করোনার প্রতিরোধে বা এই করোনা মোকাবেলায় আপনাদের কি প্রস্তুতি আছে এবং আমরা সাধারণ মানুষ কি ধরনের ইয়ে রাখবো যে এই করোনা মোকাবেলায় আমাদের করণীয় এবং আপনারা কি করছেন, দুইটাই আমরা জানতে চাই।
আচ্ছা, করোনা প্রতিরোধের জন্য আমাদের বিভিন্ন সময় আপনারা জানেন যে আমাদের ঈদের আগের দিন একেবারে আমাদের উপদেষ্টা মহোদয় থেকে শুরু করে সমস্ত ম্যানেজার ঈদের আগের দিন ৯:৩০ থেকে ১১:৩০ পর্যন্ত জুম মিটিং হয়েছে। ঈদের একদিন পরে জুম মিটিং হয়েছে, গত পরশু দিন জুম মিটিং হয়েছে। বিভিন্ন সময় আমাদের নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তো ইতিমধ্যেই আপনারা জানেন যে করোনা প্রতিরোধ করার জন্য যে কি বলা আছে, যে মাস্ক পরা, সোশ্যাল ডিস্টেন্সিং বজায় রাখা, তারপরে প্রয়োজনে না হলে বাইরে না যাওয়া, এগুলো আছে প্রতিরোধের জন্য।
আপনি একটা নিয়ে আসেন না ভাই,
হুম।
আর যদি কোনো কেস পজিটিভ হয়ে যায় সেই ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে বাড়িতে অবস্থান করার জন্য, প্রয়োজন না হলে বাইরে বের হবে না এবং চিকিৎসকের শরণাপন্ন হবে। এখন আমাদের এখানে আমাদের প্রস্তুতি হিসাবে যেহেতু মাঝখানে ২ বছরের কোনো ইয়ে ছিল না, যে কারণে আমাদের কিছু লজিস্টিক কিছু ইয়ে আছে যেগুলো আমরা চাহিদা অলরেডি দিয়ে দিয়েছি।
ফাইন।
আর যে জিনিসটা আমাদের প্রয়োজন, আমরা 20 শয্যার যে আইসোলেশন ইউনিট, সেটা কিন্তু অলরেডি আমরা রেডি করে ফেলেছি।
রেডি করতে পারছি। আচ্ছা, যাই হোক, এখন বিষয় হচ্ছে যে ঘটনা দুর্ঘটনা ঘটবে সেটাকে আসলে গোপন না রেখে আমরা যারা সমাজকর্মী আছি, গণমাধ্যম আছি, এদের সঙ্গে আপনারা শেয়ার করবেন, তাতে আমাদের ধারণা যে আপনাদের মানে এরা হবে না, মানে ক্ষতি হবে না, বরং উপকার হবে আর কি।
না, এটা অবশ্যই, কারণ আমরা কেউ আপনাদের প্রতিপক্ষ নই, আপনারাও আমাদের প্রতিপক্ষ নয়।
না না না, thank you.
না সেটাই,
একটা কাজ
আমরা এরকম ভাবতে পারি, হয়তো আমি আপনি যে কেউ হয়তো ভাবতে পারি যে এটার সঙ্গে সঙ্গে হয়তো বা হাসপাতাল কর্তৃপক্ষের কেউ কেউ জড়িত থাকতে পারে, এরকম একটা কথা কিন্তু আসতে পারে, যে কোনো মনেই আসতে পারে, যেহেতু একটা ক্ষতি হয়ে গেছে।
সমাধান করতে পারবে।
এই বিষয়টা নিয়ে কিন্তু যে কোনো জায়গার কারোর মনেই একটা প্রশ্ন জাগতে পারে, হয়তো হাসপাতাল কর্তৃপক্ষের কেউ কেউ দায়ী থাকতে পারে এর মধ্যে। এই বিষয় জি ভাই,
আচ্ছা লালু ভাই, let us come to conclusion. আমরা it is high time because তিনি হয়তো লাঞ্চে যাবেন আর কি। তো আমরা কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের 250 শয্যা বিশিষ্ট কুষ্টিয়া সদর হাসপাতালের ভারপ্রাপ্ত ডিডি মহোদয় এবং আমাদের আরএমও সাহেব ডাক্তার হোসেন ইমাম, অত্যন্ত পরিচিত মুখ, আমরা তার কাছ থেকে সুন্দর বক্তব্য পেলাম এবং আমরা এটা আশ্বস্ত করতে চাই তাদের দুজনকে যে আমরা কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদের পক্ষ থেকে যে আসন্ন যে করোনার সংক্রমণ ঘটতে পারে কুষ্টিয়াতে, সে ব্যাপারে যদি কোনো ধরনের সহযোগিতা, কোঅপারেশন আমাদের কাছ থেকে আপনাদের প্রয়োজন হয়, আমরা কুষ্টিয়া পৌর নাগরিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে কোঅপারেশন করতে চাই। শুধু এই বিষয় না, যে কোনো ধরনের বিষয়ে আপনারা যদি মনে করেন যে আমাদের মতো ক্ষুদ্র মানুষের কাছে কিছু বলবেন, কিছু আমাদের কোনো করার যদি থাকে, অবশ্যই আমাদের অবস্থান থেকে আমরা সেটা করার জন্য চেষ্টা করব।
যারা মানুষকে উপকার করতে আসে তাদেরকে ক্ষুদ্র ভাবার কোনো সুযোগ নাই।
ধন্যবাদ। না না, thank you. ক্ষুদ্রই আসলে।
আপনারা যে ইচ্ছা প্রকাশ করেছেন এটা আমরা আন্তরিকভাবে আসলেই খুশি।
জি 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 জি, অবশ্যই। জি জি
আমরা ইনশাল্লাহ আমরা চাই যে আগামী দিনে যে আল্লাহ না করুক কোভিড যদি আমাদের মোকাবেলা করতে হয়, আমরা অবশ্যই আমরা সম্মিলিতভাবে কোভিডকে কিভাবে মোকাবেলা করা যায় সেই চেষ্টা করব এবং হসপিটালের সার্ভিসকে আরও কিভাবে সামনে এগিয়ে নিয়ে যায় সেই সহযোগিতা আপনাদের কাছেও চাবো এবং আমরাও সচেতন।
জি জি, আমরা চাই না যে এই সংক্রমণটা হোক। জি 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 জি, মোকাবেলা করা যায়। না, thank you, thank you. G G, thank you.
ধন্যবাদ সবাইকে।
ও ভাই, আমি একটা অনুরোধ করি, মানে
হ্যাঁ শিওর।
ভাই ঠিক আছে,
স্যার হয়তো বলতে ভুলে গেলেন, মানে আমরা তো আইসোলেশন ওয়ার্ড রেডি করতে পেরেছি, ওখানে নর্মাল বেড দেওয়া হয়, হ্যাঁ, কিন্তু যারা এই আইসোলেশন ওয়ার্ডে থাকতো খারাপ হয়ে যাবে, স্যাচুরেশন কমে যাবে, আপনাদের মনে আছে হয়তো, রোগীরা ক্রিটিক্যাল অবস্থায় চলে যায়, তাদেরকে আইসিইউতে নিতে হয়।
বিশ্বজাল বিশিষ্ট, তাই তো? হুম হুম।
তা আমাদের যে আইসিইউ আছে এটা হচ্ছে নর্মাল রোগীরা থাকে এখন, ওদের জন্য কিন্তু আমরা আলাদা আইসিইউ রেডি করেছি, কিন্তু প্রবলেম হচ্ছে আইসিইউ বেডগুলো আমরা রেডি করতে পারছি না, এগুলো হাইলি মানে কস্টলি এগুলো। হ্যাঁ, আপনারা জানেন হয়তো এক একটাতে 4 লাখ টাকা পর্যন্ত খরচ হয় বেডে, রিমোট কন্ট্রোল বেড, আর ওর সাথে মনিটর দিয়ে ভেন্টিলেটর দিয়ে প্রায় 6 লাখের একটা এস্টিমেট এক একটা বেড রেডি করতে।
ও, বেড প্রতি, ও
আমাদের হলো 10টা স্যার, 10টা আমরা রেডি করবো।
10টা
যদি একটা দুজন আপনারা যদি একটু যারা আমাদের সমাজে অবস্থাশালী যারা আছে তারা ইয়ে হয় দিতে পারে, আমরা সবার কাছে এরকম আবেদন করছি আর কি।
ও, আচ্ছা ঠিক আছে। 6 লক্ষ টাকা এক একটা।
একটা আনুমানিক আর কি, কম বেশি হতে পারে, আপনারা একটু ইয়ে করবেন, বিত্তবান মানুষ আছে, আর আপনারা বললে অনেকেই শুনবে যেহেতু।
হুম, জি জি জি। সমাজের যারা বিত্তবান মানুষ তাদের, আচ্ছা ঠিক আছে, আপনাদের অবশ্যই আমরা চেষ্টা করবো, will try our best. হ্যাঁ
জি জি
ভালো সুন্দর একটা প্রস্তাব দিয়েছেন,
জি জি, thank you.
জি জি জি,
ধন্যবাদ।
No more today. হ্যাঁ, ওকে, জি, ভালো থাকবেন।
যদি বেড, একটা বেড রেডি করতে, আইসিইউ বেড রেডি করতে 6 লক্ষ টাকা, যদি সমাজের কেউ
হ্যাঁ, এভাবে
আসেন, মাঝে মাঝে
জি জি।
একজন একটা।
আসেন, আসলে।